যেখানে আমাদের ডুমুরিয়া উপজেলা উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিমের একটা ভিন্নতা আছে। কোথাও লবণাক্ততা, কোথাও মিষ্টি পানি, কোথাও আবার ঘেরের আইলের সবজি, ভিন্ন ভিন্নতা আছে ফসলের। তো শরাফপুর ইউনিয়নে আংশিক লবণাক্ততার ভিতর দিয়েও এখানে 7 থেকে 8 বছর আগে যেখানে শুধু রূপামন ফসলটা এক ফসলি জমি তে শুধু চাষাবাদ হতো, এখন সেখানে কৃষি অফিসের পরামর্শে সেখানে আজ 55 হেক্টর অফসিজন সিম আবাদ হচ্ছে। শুধু অফসিজন সিম নয়, সেখানে আমার ঘেরের ভিতরে মাছ হচ্ছে, আমার রোপামন হচ্ছে এবং আইলে হচ্ছে আমার সিম এবং আমার মাচায় হচ্ছে তরমুজ, মিষ্টি কুমড়া, করলা, ঝিঙা, চিচিঙ্গা ইত্যাদি। তাতে করে তারা লাভবান হচ্ছে এবং 108 টাকা দরে এই অক্সিজেন সিম বিক্রি করছে। এটা চলবে প্রায় 8 মাস ধরে।